ডোডোকে পাওয়া যাচ্ছে না। পুটু, পুটুকে পাওয়া যাচ্ছে না, আমার পুটুকে। কোথায় তুমি? মুনু কই রে? মুনু কই? আয় মুনাই, আমি বেরু যাচ্ছি। মুনু কই? হ্যাঁ, ছোট্ট মুনু তো কই? ম্যাও, ওই যে কোথায় ছিলে তুমি? তুমি কোথায় ছিলে? তুমি বাইরে কি দেখতে গেছিলে? হ্যাঁ, কি দেখছিলে তুমি বাইরে? এ ম্যাও, কি দেখছিলে তুমি বাইরে? কি দেখছিলে গো? হ্যাঁ, আমার ছোনা পাপা তো, এই ছোনা পাপা, কি দেখছিলে তুমি? হ্যাঁ, চলো আমার সোনা বাচ্চা, চলো চলো। এইরকম যাবে আর ডাকলেই চলে আসবে। চলো, তাতে মা বলেছে বেরু যাচ্ছি, আমাকে না নিয়ে তুই বেরো যেতে পারিস? বেরো যেতে পারিস? হ্যাঁ, আমার ছোনা বাপ্পা, চলো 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 চলো, কোন দিকে যাবে? চলো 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 চলো, আমার পিছনে কি? চলো, দাঁড়া মাছের খাবারটা দিয়ে নি। এই দেখো লাইটটা জ্বালিয়ে দিই আগে। এই যে মাছ খেতে দেবো। কি করছে দেখো, এই দেখো মুখটা কতটা করে তোলে দেখো উপরে, দেখাতেও পারছি না। জল থেকে লাফিয়ে লাফিয়ে উঠবে, অবস্থাটা দেখো। যতক্ষণ না খাবার দেবো ততক্ষণ এই করবে। এই যে, এই যে আর একজন দেখো। এইবার দেখো একটা কথা বলে বলে বাবালে আমার ছোনা মানিকটা, আমার মানিক ছোনা, বলে বাবালে কি হচ্ছে? আমার ছোনা মানিক বলার মতো নেই। ছোনা মানিক আমার একটাই ছোনা মানিক। ছোনা মানিক তুমি, তুমি ছোনা মানিক, দেখ তুমি পচা মানিক, যাও তুমি পচা মানিক, যাও যাও তুমি পচা মানিক, যাও। ওইটা ছোনা মানিক আমার। এই যে আমার ছোনা মানিক, কই আমার ছোনা মানিকটা, কই আমার ছোনা মানিকটা? আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, তুমি ছোনা মানিক, নামো নামো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে বাবা তুমি আমার ছোনা মানিক, আমার মানিক, আমার ছোনা মানিক, নামো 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 নামো। অবস্থা দেখো, এই যে খাবার দিলাম, অবস্থা দেখো। এই যে আরও দেবো দু চিপি। এই যে খাচ্ছে। লাইটটা অফ করে রাখি, জলটা গরম হয় তো, যা হালকা গরম হয় লাইটারেতে, ওই জন্য লাইটটা মানে রাত্রেবেলা অফ করে দিই। আবার সকালবেলাও চালাই না, একটু পরে মানে বেলার দিকে চালাই। তো আজকে সকালে চালানো হয়নি, তো এখন দিলাম, জ্বালিয়ে দিলাম। ফিল্টারগুলো চলে, ফিল্টারগুলো না চললে জলটা নোংরা হয়ে যাবে, মাছ মরে যাবে।
দেখো এখনো খাচ্ছে, অনেক খাবার রয়েছে, দাঁড়াও বাকিদের দিয়ে দিই। এই যে ইনি ওঠেন না, ইনি এখানে পড়ে থাকেন, ঠিক আছে? এই যে রাজার মতো শুয়ে আছে। আর এর মধ্যে যা মাছ ছিল সবই মোটামুটি মরে গেছে, এই দুটো মাছ আর বেঁচে আছে। এ বাবা, জলের মধ্যে লাইট পড়ে গেছে না। এই যে কোথায় খাবার দিলাম, কোথায় চলে গেল। এই বেরিয়ে আয়, ওরা খাচ্ছে, সে কোথায় লুকিয়ে পড়ছে, যে খাবার দিই তখন আসে, কোথায় লুকিয়ে গেছে আবার। এই যে পাওয়া গেছে গাছের মধ্যে, দেখো এই যে, এই যে উঠছে, এই যে উঠছে। অন্ধকারে মানে লাইটটাই হচ্ছে তো রিফ্লেক্ট হচ্ছে, ভালো ছবিটা ভালো আসছে না। এই যে উঠেছে, খাচ্ছে।
বেরিয়েছে।
আর এটা কে, এটা কে, এটা কে বসে আছে? চলো চলো ওই অ্যাঞ্জেলগুলোকে দিয়ে দিই, দাঁড়াও। এই দেখো এই মাছগুলো খাবার দিলে বোঝে কেমন।
এটা খুলবো,
এই দেখো যেই খুলেছে ব্যাস, এই মাছগুলো বোঝে।
চলে আসছে।
এরাও ভীষণ চালাক, এগুলোকে অ্যাঞ্জেল ফিশ বলে। এর মধ্যে এগুলো সব হোয়াইট অ্যাঞ্জেল।
বেটাটা বেটাটা
বেটা ওই ঘরের মধ্যে, এই ঘরটার মধ্যে আছে সে। এই দেখো
খুঁজে তুমি পাবে না। বেরিয়েছে একটু আগে, যাস একটু আগে বেরালো।
সবাই আছে এখানে, 12 জন আছে, 12 না কত, 11 জন বোধহয়।
হুম, 11-12 জন,
দেখো
একটা এক্সট্রা দিয়ে দিয়েছি।
এই দেখো এসে গেছে অ্যাঞ্জেল, এসে গেছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল এসে গেছে। এই যে এখানে সোনামনু করা হচ্ছে, ব্যাস। এই দেখো, এই দেখো আবার ঝামেলা শুরু হয়ে গেছে এখানে, ঝামেলা শুরু। ওরে বাবা, আমার কোলের মধ্যে এই যে।
এই যে ধরো, এই অ্যাঞ্জেল মাছ দেখে, এই যে, এই যে ধরো, এই যে, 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 এই অ্যাঞ্জেল মাছ আবার দেখে বসে বসে।
বসো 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 বসো, ভিডিও করবো কি, একদম কোলের মধ্যে চলে এসছে। দেখো বসো এখানে বসো। কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোডো এই মাছগুলো দেখে, ও এখানে মাঝে মধ্যে এসে বসে থাকে, এই অ্যাকোয়ারিয়ামের ধারে বসে বসে দেখে, তাকিয়ে থাকে।
এই মাছগুলো বসে আমাকে দেখা যাবে।
মনে হয় কি ওটা কি ফিশু কই রে, ফিশু কই দেখা তো, ফিশু কই, ফিশু কই, আমাকে না সবাইকে দেখা, ফিশু কই, তোদের বাড়ি ফিশু আছে? ফিশু কই, কই ফিশু কই, ফিশু কই দেখা তো। এই যে দাদা বলছে আর দুটো খাবার দাও, খেয়ে নিয়েছে। এগুলোর আমি খাবারের আন্দাজ পাই না, ঠিক আছে? ওগুলো দিই তো দেখতে পাই, আর এগুলো দেখতে পাই না। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাপরে কি ঝামেলা করছে এটা।
বেটাগুলো বিশাল খাবার নিয়ে বিশাল।
আর এর মধ্যে সে বেটা ফিশটা ওর মধ্যে ঢুকে আছে, ও বের হয় না, ওই বেটাটা বেরায়, ওটাকে যে খাবার দিই তখন বেরিয়ে আসে, না হলে সারাদিন ঘরের মধ্যে থাকে, ভীষণ কুঁড়ে এরা। আবার খাবার দিয়েছে। এর মধ্যে ওই অ্যাকোয়াটিক প্লান্ট নিয়ে মানে কিনেছিলাম কটা, এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বড়, ঠিক আছে? আরও অনেক প্রচুর কিনেছিলাম, ঠিক আছে?
এইগুলো পাথর গুঁজে রাখলে কি গাছ বাঁচে?
8 রকম না 9 রকমের গাছ নিয়ে এসেছিলাম, সেসব একটা বাঁচেনি। এই গাছগুলো এই কটা দুটো আর ওইখানে দুটো, চারটে, চারটে আছে, কয়েক রকম নিয়ে এসেছিলাম গাছ। যাই হোক আমার মনে নেই, ওর ছেলে বলছে ওরকমই ছিল, আমার মনে নেই।
8-9 রকম ছিল। ও লাইট
অনেক রকম গাছ নিয়েছিলাম, বিভিন্ন রকম, একটাও নেই আর।
না না নেই, মানে মরে গেছে যার কারণে লাইটটা ছিল, লাইটটা খারাপ হয়ে গেছিলো, ওই এক রকম ছিল, ও মারা গেছে।
কোনটা বল? হ্যাঁ ওইটা আবার লাইট না থাকলে আবার গাছ বাঁচবে না, সমস্যা নেই।
মানে ওই একদিনই লাইট বন্ধ ছিল, ওতেই সব গাছ মরে গেছে।
না না বাইরেই মরে গেছিল।
একদিনই লাইট বন্ধ ছিল, ওতেই সব মরে গেল।
যাই হোক গাছ বাঁচেনি যে কোনো কারণেই হোক, লাইট ফাইট না এমনি মরে গেছিলো, এর মধ্যে থাকতে থাকতে মরে গেছিলো।
তুমি এমনি তখন পাথর গুঁজে রাখতে, গাছ বাঁচে না।
কি কারণে মরে গেছে জানি না, আমরা অনেক চেষ্টা করেছি, গাছ একটা বাঁচাতে পারিনি।
এগুলো বড় হয়েছে বেশ।
এই দেখো, আর এই গাছের জন্য এর ভিতরে সব ছোট ছোট শামুক হচ্ছে, এই শামুক আবার এরা খেয়ে নেয়। এই যে এনারা, এই যে এই দেখো, এদের শুধু মারপিট, এ ওকে কামড়াবে, ও ওকে কামড়াবে।
কোনো মাছ খায় না, এরা খেয়ে নেয়।
দেখো একবার একে তাড়া করে নিয়ে যাচ্ছে।
না, একটা মাছই কামড়ায়, একটা মাছই কামড়ায়।
না না, সবাই ওরকম করে।
তো সে ও যদি কামড়ায় তাহলে এও কামড়ায়।
আমাদের আগে ছিল অ্যাঞ্জেলগুলো কালো আর সাদা মিশিয়ে, এবারে সব সাদা।
বড় বড় হয়েছিল সব।
বাবা ওগুলো বিশাল বড় ছিল, অনেক বড়। এই অ্যাকোরিয়ামটাতে মানে এত বড় হয়েছে, এটা 2 ফিটের অ্যাকোরিয়াম, 1.5 ফিট বাই 2 ফিট। এবার এর মধ্যে না ওর এত বড় হয়ে গেছিলো, মানে এখান থেকে এই যে এখান থেকে পুরো এই নিচে পর্যন্ত ছিল, একদম নিচে পর্যন্ত এরকম এত বড় হয়ে গেছিলো। মানে ওর যে এই যে দেখো নিচে যে কি বলে এগুলোকে জানি না, পালক, এই যে জোড়া জোড়া দুটো সরু সরু আছে না, এইগুলো নিচে মানে লেগে লেগে ঘষে ঘষে যেত, ও যে হাঁট মানে চলতো ঘষে যেত, এত বড় বড় হয়েছিল মাছগুলো, অনেক বড় হয়েছিল।
দুখানা ছিল, একখানা আর একটা ছিল, আর একটা ছিল ইয়ে, ওর নামটা কি, মলি।
হ্যাঁ, একখানা আগে মরে গেছিলো, আর একটা অনেক দিন ছিল, লাস্টটা মরে গেল, আর কি করা যাবে।
মলিটা হেভি ছিল, কামড়াতে হবে তোকে।
এ বুটু, কালো মলি, হ্যাঁ ও বিশাল কামড়াতো সবাইকে, বড় বড় মাছগুলোকে, হ্যাঁ গোলফিশগুলোকে মেরে দিত, কামড়ে কামড়ে কত গোলফিশ আমার মেরে দিয়েছে, আমি নিয়ে আসতাম আর শুধু মেরে দিত, এমন বদমাস।
হ্যাঁ, ওই গোলফিশ, গোলফিশ কামড়ে কামড়ে মেরে ফেলে। আর আমাদের গোলফিশ বাঁচে না, সে বড় বড়।
আর বলে মলি খুব ভালো মাছ হয়, ঘোড়ার ডিম মাছ একদম ভালো না।
না, মলি কামড়ায় না, ওইটা একটু বেশি কামড়াতো।
কি জানি ওটা কালো একটা মলি ছিল, ও সবাইকে কামড়াতো, মানে ওর থেকে সাইজে 10 গুণ বড়, তাকে কামড়াবে ও, ওর সাহস কি?
ওকে ভয় পেত সবাই। এক গ্লাস
হ্যাঁ ভয় পেতো, ভয় পেতো, ও তাড়া করলে এদিক ওদিক দৌড়বে, ও সবাইকে কামড়াতো, কি কে জানে।
এক পিসই ছিল এটা।
তাই তো পুটু?
ডোডোর মতো, ডোডো মাছ।
না না, আমার ডোডো ভালো না বাবা, ডোডোর মতো ছেলে হয়।